Odlabari স্বাস্থ্যকেন্দ্র বর্তমানে ওদলাবাড়ি গ্রামীণ হাসপাতাল, যে হাসপাতালটি স্থাপিত হয়েছিল ইংরেজির উনিশশো বাষট্টি সালে। এই হাসপাতালে চিকিৎসক হিসেবে অনেকে এসেছেন, চিকিৎসা করেছেন, কেউ স্বল্পকাল, কেউ বা আবার অনেক বছর, তারপর তারপর যে যার স্থানে ফিরে গেছেন। কিন্তু এই হাসপাতালকে ভালোবেসে, এখানকার মানুষজনকে ভালোবেসে সবাই চলে গেলেও একজন ডাক্তারবাবু ছিলেন যিনি হাসপাতালের জন্মলগ্ন থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত এই মাটিতেই মানুষের সেবা করে গেছেন। ডাক্তার অরুণ বিহারী সেনগুপ্ত, যাকে এই অঞ্চলের মানুষ ডাক্তার সেন নামে জানেন, দীর্ঘ বছর সেবা করার পর বহু বছর আগে তিনি না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। ডাক্তার সেন রিটায়ার্ড অর্থাৎ অবসরের পর এই হাসপাতালে অনেক ডাক্তার এসেছেন, কিন্তু কেউই এখানকার স্থায়ী বাসিন্দা হননি। দীর্ঘ বছর পর যিনি চিকিৎসা অধ্যয়ন শেষ করে প্রথমেই হাসপাতালে এসেছেন, চিকিৎসা পরিষেবা দিয়েছেন দীর্ঘ বছর ধরে। ব্যতিক্রমী এই চিকিৎসক হলেন ডক্টর দীপক রঞ্জন দাস, যিনি রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন সকাল থেকে শুরু করে সারা দিন, আবার কখনো সারা রাত। এই অঞ্চলের মানুষের কাছে তিনি নয়নমণি। চিকিৎসা সেবায় তিনি সেতুবন্ধন করেছেন মানুষের অন্তরে, আন্তরিকতায়, ভালোবাসায়, প্রবাহে প্রবাহে, পরম্পরায়। মানুষের প্রতি দায়িত্ব, রোগীর প্রতি দায়িত্ব, সেবাপরায়ণ, নিষ্ঠাবান এমন একজন ডাক্তারকে এই অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে নিয়ে সম্মাননা ও শ্রদ্ধা জানালো পরিবেশ ও পাহাড় প্রেমী সংস্থা নেচার এন্ড অ্যাডভেঞ্চার।
দীপকবাবুর জন্ম আসামের অধুনা বিশ্বনাথ জেলার গহপুর মহকুমার দুটি পাতা আর একটি কুড়ির পূরববাড়ি চা বাগানে। পিতা ডক্টর নৃপেন্দ্রনাথ দাস এবং মাতা জ্যোৎস্না রানী দাসের জ্যেষ্ঠ পুত্র তিনি। নবদ্বীপের বকুলতলা হাই স্কুলে দশম শ্রেণীর পাঠ শেষ করে দীপকবাবু তুফানগঞ্জের নৃপেন্দ্রনারায়ণ মেমোরিয়াল হাই স্কুল থেকে দ্বাদশ অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর নবদ্বীপের বিদ্যাসাগর কলেজ থেকে তিনি বিএসসি পাশ করেন। বিএসসি পাশ করার পর তিনি কলকাতায় ডাক্তারির অধ্যয়ন শুরু করেন। ডাক্তারির অধ্যয়ন সম্পূর্ণ করে ইংরেজির উনিশশো অষ্টআশি সালে দীপকবাবু ওদলাবাড়ি স্বাস্থ্যকেন্দ্রে অর্থাৎ হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজে যুক্ত হন। শুরু হয় তার জীবনের এক নতুন অধ্যায়। সকাল থেকে শুরু করে কখনো সারাদিন, আবার কখনো সারা রাত ধরে তিনি মানুষের সেবা করে চলেছেন। তার এই চিকিৎসায় সুস্থ হয়েছেন এবং হচ্ছেন প্রচুর মানুষ। ডাক্তারবাবুর কাছে কোনো ভেদাভেদ নেই। আর্থিক সচ্ছল অর্থাৎ বাংলা ভাষায় যাকে বলে ধনী, আবার আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া দুস্থ মানুষ। সদা হাস্যময়, মিশুখে সকলের প্রিয় চিকিৎসক দীপক রঞ্জন দাস অনেকের কাছেই নয়নের মণি। মানুষের প্রতি এই সেবা, দায়িত্ববোধ এবং নিষ্ঠাবান ডাক্তারবাবুকে সম্মাননা ও শ্রদ্ধা জানাতে এই অঞ্চলের শুভবুদ্ধি মানুষজনকে নিয়ে তার বাসস্থানে হাজির হয়ে সম্মাননা ও শ্রদ্ধা জানালো পরিবেশ ও পাহাড় প্রেমী সংস্থা নেচার এন্ড অ্যাডভেঞ্চার। অনুষ্ঠানের শুরুতে স্বর্গীয় ডাক্তারবাবু অরুণ বিহারী সেনগুপ্ত, যিনি ডক্টর সেন নামে এই অঞ্চলের সকলের মুখে মুখে, তৎসহ এই হাসপাতালের সমস্ত প্রয়াত ডাক্তার, নার্স সহ সমস্ত প্রয়াত ও প্রয়াতা সেবাকর্মীদের স্মৃতির উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনায় গভীর শ্রদ্ধার সাথে এক মিনিট নীরবতা পালন করা হয়। শ্বেত পাথরের তৈরি ডাক্তার দীপক রঞ্জন দাসকে সম্মাননা জানানো সম্মাননা ও শ্রদ্ধা ফলকটি নেচার এন্ড অ্যাডভেঞ্চার সহ সকলের অনুরোধে ডাক্তারবাবুর স্পর্শেই উন্মোচিত হয়।
এরপর উপস্থিত বিশিষ্ট মানুষজন এবং আয়োজক সংস্থার পক্ষ থেকে দীপকবাবুর হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয়। ডাক্তারবাবুর প্রতি সম্মান জানানো মানপত্রটি পড়ে শোনানো হয়।
হে বরণ্যে, আপনার অকৃত্রিম ভালোবাসা ও অনলস চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে সমগ্র ওদলাবাড়িবাসীর প্রতি আপনি গড়ে তুলেছেন এক গভীর সম্পর্ক। আপনি শুধুমাত্র ডাক্তারি পরিষেবা প্রদানই করেননি, আপনি আমাদের হয়ে উঠেছেন অভিভাবক। সকল প্রয়োজনে আপনাকে পেয়েছি এক ডাকে। হে নমস্য, আপনি আপনার বাস্তব ব্যস্ততার মধ্যেও এলাকার শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলার উন্নতি বা সহযোগিতা পায়নি এমন প্রতিষ্ঠান বিরল। হে প্রণম্য, আপনার এই সুদীর্ঘ চিকিৎসা পেশাকে জানাই প্রণাম। আপনার প্রতি রইল অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা। আপনি শতায়ু হন এই আশা রাখি। আপনি ভালো থাকবেন আর এভাবে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এরপর সুদীর্ঘ বছর এই হাসপাতালের প্রথম দিন থেকে শুরু করে আজ অবধি চিকিৎসা সেবার দীর্ঘ অভিজ্ঞতা ডক্টর দীপক বাবু ব্যক্ত করেন।
থেকে আমার নমস্কার জানিয়ে কিছু বক্তব্য রাখছি। আজকে ওদলাবাড়ির এই নেচার এন্ড অ্যাডভেঞ্চার সংস্থা বা ওদলাবাড়ির জনগণ, সমস্ত জনগণকেই বলবো, আজ আমাকে যা সম্মান দিল আমি ভাবিনি। আমি কলেজ থেকে পাশ করে এসে এখানেই প্রথম জয়েন করলাম, তারপর থেকে এখনো পর্যন্ত স্টিল এখানেই আছি। কেন জানি না ওদলাবাড়ির উপর একটা বিরাট ভালোবাসা, ওদলাবাড়ির জনগণ আমাকে এত ভালোবাসে।
সেটা আজ তো বুঝেছি, আমি আগেও বুঝেছি। পথ সে আমাকে পায়ে পায়ে আমাকে সাহায্য করে যাচ্ছে, নাহলে হয়তো আমি এতটা ওপরেও উঠতে পারতাম না। আজ একটা স্কুল ছোট হোক, একটা স্কুল চলছে, ওই চালায়, আমি হসপিটাল দেখছি, মানে স্বাস্থ্য এবং শিক্ষা দুটোই মোটামুটি একই সঙ্গে চলছে আর কি, যতটা পারা যায়।
নিজেকে চিকিৎসা সেবায় এতটা দেবার পরও ডাক্তারবাবুর কথায় বারবার একটা কথাই শোনা যায়, এখনও তিনি কিছু দিতে পারেননি, আরও আরও অনেক কিছু দেবার বাকি আছে। অতঃপর অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা বলেন,
একটা ছোট কাঠের ঘর, ডাক্তার সাহেব বসে থাকতেন, তার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে অনিল সরকার, মরুদ্যানের যে মালিক ছিলেন তিনি। আমাদের জীবন ওখান থেকে শুরু করি আমরা। সেখান থেকে আস্তে আস্তে ওদলাবাড়ি হাসপাতাল, এই হাসপাতাল তৈরির পিছনে দীপকের একটা বিশেষ ভূমিকা আছে।
Yes, it's actually it's a love story between Doctor Deepak and the people of Udlabari. He's sharing his love to people of Udlabari and people of Udlabari loving him back. And I would like to appreciate Doctor for his selfless service for last thirty-five years. And may the God Almighty bestow him good health to continue this.
মানুষের যে সেবা করে যা করা যায়, একটা অ্যাফেকশন, একটা চিকিৎসার মধ্যে দিয়ে একটা ডাক্তার চিকিৎসা করবে, ওষুধ দেবে, এটা যে তার প্রতি যে টান, যে টান।
इन्डिपेन्डेन्स डेको टाइममा र हाम्रो फाइनल तोरीबारी हाई स्कुल अनि रक हेभेनको ए ए होलीभ्यू स्कुलको फाइनल एक्जाम फाइनल म्याच थियो।
I, there are so many doctors who came and gone. There are so many doctors who have come and gone. But I still remember only three doctors' names. That is, one was Doctor Chakraborty, Doctor Sen, and Doctor Deepak. I wish doctor a very healthy life and a very
उनके कार्यकाल के लिए। तो हम सभी को खुशी होना चाहिए, इतना दिन से उन्होंने हम लोगों के बीच अपना सेवा भाव दिया। मैं तो बहुत बार सर के पास दिखाने जब आया तो उन्होंने ने मुझसे फीस भी नहीं लिया।
ভঙ্গি আছে, খুব ভালো লাগলো। এই কথা আমি আমি মঠে গিয়েও সকলকে বললাম। ডাক্তারবাবু বক্তৃতার মধ্যে তো উনি বলছেন যে আমি এত কিছু, উনি এত কিছু করার পরে উনি নিজেকে বলছে যে আমি কিছুই করতে পারলাম না হয়তো। হ্যাঁ, তো মহাজনগণের এটাই একটা ভাব যে ভিতরে দৈন্যতা, এটা আমার খুব ভালো লাগলো।
বক্তব্যে বিশিষ্টজনদের মুখে ঘুরে ফিরে একটা কথাই উঠে আসে, ডক্টর দীপকবাবু যেভাবে দীর্ঘ বছর ধরে চিকিৎসা করে চলেছেন তার তুলনা হয় না।
পরিবেশ ও পাহাড়প্রেমী সংস্থা পরিবেশ ও পাহাড়ের সাথে সাথে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ, যেমন মৃত্যুর আগে বাবা মায়ের সেবা করুন, মৃত্যুর পরে নয়। আজ যা করবেন ভবিষ্যতে আপনার সন্তান সন্ততি ঠিক সেই কাজই করবে। পৃথিবীর সবথেকে অমূল্য সম্পদ হচ্ছে মানুষের সুন্দর ব্যবহার। যার মধ্যে এই জিনিসটি আছে তিনি হচ্ছেন পৃথিবীর ধনী এবং মহান ব্যক্তি। কারো কখনো ক্ষতি করবেন না, কারো ক্ষতি করলে সেই ক্ষতি কিন্তু অন্যভাবে এবং অন্যরূপে আপনাকে এই জীবনেই ভুগতে হবে। এই ধরনের জীবনমুখী এবং বাস্তব সত্য কিছু সামাজিক কাজ পথসভার মাধ্যমে মাইকিং করে সচেতন করার চেষ্টা চলেছে। আজ সেই কর্মসূচির অঙ্গ হিসেবে সেবা, দায়িত্ব এবং নিষ্ঠাবান ডাক্তারকে নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে এই অঞ্চলের শুভবুদ্ধি মানুষকে নিয়ে সম্মাননা ও শ্রদ্ধা জানানো হলো। আজকের এই সম্মাননা ও শ্রদ্ধা অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের প্রিন্সিপাল, শিক্ষক, বিভিন্ন সংগঠন, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন স্কুলের পড়ুয়া এবং নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চারের সদস্য এবং সদস্যরা উপস্থিত ছিলেন। আজ যে ডাক্তারবাবুকে সম্মাননা এবং শ্রদ্ধা জানানো হলো, তিনি সুস্থ এবং ভালো থাকবেন। এই অঞ্চলের মানুষের স্বার্থে তিনি যে সেবা করে চলেছেন, এই অঞ্চলের মানুষেরাও সুখে দুঃখে তার পাশে থাকবেন। নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে অন্তর থেকে এই আশাই রাখে।